এক দ্বন্দ্ব থেকে ৭ বছর আগে দুই ভাগে বাংলাদেশে হচ্ছে বিশ্ব ইজতেমা। ভাগাভাগির ইজতেমার আগে ঢাকায় দুই পক্ষের মারামারি হয়েছিল। এরপর আলাদা ইজতেমার আয়োজনের মধ্য দিয়ে পরিস্থিতি শান্তই ছিল।
সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেয়া হবে না।
কিন্তু এবার এক পক্ষের সমাবেশ করে অন্য পক্ষের বিরুদ্ধে নিষেধাজ্ঞার নতুন করে সামনে আনলো পুরনো দ্বন্দ্ব। মাওলানা ইলিয়াস কান্ধলভির তাবলিগ জামাত শুরু থেকেই কওমি মাদ্রাসাগুলোর সঙ্গে ঘনিষ্ঠ। ১৯৯৫ সালে মাওলানা ইনামুল হাসান কান্ধলভি মারা যাওয়ার আগে তাবলিগের ১০ সদস্যকে নিয়ে শূরা ব্যবস্থা প্রণয়ন করেন। ২০১৫ সালে ইলিয়াস কান্ধলভির নাতির ছেলে মাওলানা সাদ কান্ধলভিকে তাবলিগের বিশ্ব আমির করা হয়। কিন্তু ২০১৭ সালে সাদ কান্ধলভি কয়েকটি বিবৃতির কারণে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে দেওবন্দ মাদ্রাসা। তখন তাবলিগের ভেতরে চরম দ্বন্দ্ব শুরু হয় দিল্লির নিজামুদ্দিনে। মাওলানা সাদের বিরুদ্ধে পৃথক ফতোয়া জারি করে দেওবন্দ, যার ফলে বিশ্বব্যাপী দুই ভাগে ভাগ হয়ে যায় তাবলিগ জামাত। দিল্লির দ্বন্দ্বের রেশ এসে পড়ে বাংলাদেশেও। দেওবন্দ মাদ্রাসার অনুসরণে বাংলাদেশে কওমি মাদ্রাসার অনুসারীরাও মাওলানা সাদের বিপক্ষে অবস্থান নেয়। তারা মাওলানা সাদকে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করেন। ২০১৮ সালে সাদ কান্ধলভি ঢাকা আসার দিন বিরোধী পক্ষ তাকে ঠেকাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় বিক্ষোভ শুরু করে। তখন অন্য পক্ষের সঙ্গে তাদের মারামারি বাধে। তার আগে কাকরাইল মসজিদেও দুই পক্ষের হাতাহাতি হয়। মারামারির মধ্যে মাওলানা সাদ ঢাকায় আসার পর পুলিশের পাহারায় তাকে কাকরাইল মসজিদে নিয়ে যাওয়া হয়। নিরাপত্তার কারণে সেবার তার ইজতেমায় যোগদানও হয়নি। দুই পক্ষকে মানাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বৈঠক করেন। পরে সিদ্ধান্ত হয় যে দুই পক্ষের ইজতেমা আলাদাভাবে হবে।
সকল আমার মুসলিম মানুষ যেন এবাদতের সাথে তারা এবাদত করে।
মাওলানা সাদ কান্ধলভির কয়েকটি বক্তব্য নিয়ে দ্বন্দ্বের শুরু। এসবের মধ্যে অন্যতম ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচার অর্থের বিনিময় করা উচিত নয়, মাদ্রাসার শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ পড়া উচিত। তার বিরোধীরা বলছে সাদ কান্ধলভির কথাবার্তা আহলে সুন্নাত ওয়াল জামাতে বিশ্বাসের পরিপন্থী।
টঙ্গী ইজতেমা এক পর্বেই হবে, ওলামায়ে কেরামের নেতৃত্বেই হবে।
চাচ্ছি ওনারা যেন টঙ্গীর ময়দানে যাইতে না পারে, এজন্য আমরা ওনাদেরকে আটকে রাখছি।
ইজতেমা দখল করার জন্য আমরা মানে করতে পারি, সাদপন্থী মুক্ত করতে পারি, সেজন্য আমরা এখানে অবস্থান করছি।
মাওলানা সাদ সাহেব তাবলীগ জামাতের স্বীকৃত উসুল তথা নীতিমালা উপেক্ষা করে নিজস্ব মতের ভিত্তিতে পরিচালনা করার অপপ্রয়াস চালায়।